খুলনার যে ঐতিহাসিক সেই 7 নম্বর ঘাটটি, যেটি আসলে অনেকটাই এরশাদ শিকদার যার ঘাটই বলা হয়ে থাকে খুলনাতে, যেখানে তার বরফ কল ছিল। আমরা কিন্তু এখান থেকে দেখুন এই 8 না 7 নম্বর ঘাটেই আসলে এরশাদ শিকদারের এখানে সব তার ব্যবসা প্রতিষ্ঠান, সব আস্থানা যাই বলি না কেন। আর এটি হচ্ছে সেই ঐতিহাসিক ভৈরব নদীটি। এই নদীকে ঘিরেও কিন্তু এরশাদ শিকদারের সঙ্গে ইতিহাসের কোনো শেষ নেই। তো আজকের এতগুলো বছর, প্রায় এক যুগের উপর হলো এরশাদ শিকদারকে কিন্তু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। তারপরে আসলে এখানকার পরিস্থিতি কি বা ঘাটের পরিস্থিতি কি, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই যে বড় বড় শিপগুলো বা জাহাজগুলো, এই জাহাজগুলো কিন্তু এখানে নোঙর করা হয়, এখান থেকে মাল লোড আনলোড করা হয়। এবং যেটি আমরা দেখেছি যে পাশে যে গোডাউনগুলো রয়েছে, পুরনো গোডাউন, এই গোডাউনগুলো সে তৎকালীন এরশাদ শিকদারের মৃত্যুদণ্ডের পর, অর্থাৎ তার মৃত্যুর পর থেকে কিন্তু তখন থেকে কিন্তু এগুলো অনেকটা অকেজো অবস্থায় রয়েছে, এমনটা কিন্তু স্থানীয় লোকজনের কাছ থেকে জানতে পেরেছি।
1991 সালে খুনি এরশাদ শিকদার, অর্থাৎ কুখ্যাত যে এরশাদ শিকদার ছিলেন খুলনার, তিনি 4 নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামের একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করেন। আর যেটি হচ্ছে বরফ কল দখল করেন এবং সকল ব্যবসায়ীদেরকে তার কল থেকে বরফ কিনতে বাধ্য করেন। এছাড়াও জানা যায় তিনি বরফ কলটি তার নির্যাতন কেন্দ্র হিসাবে ব্যবহার করতেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আজকে আপনাদেরকে সেই ভৈরব নদী, যে ভৈরব নদীকে ঘিরেই এরশাদ শিকদারের অনেক লুকায়িত অজানা এবং যেটি হচ্ছে তার নির্যাতনের যে মূল আখড়াটি ছিল, যেখানে আসলে তিনি তার কার্যক্রমগুলো চালাতেন, সেই 4 নম্বর ঘাট এবং 7-8 নম্বর ঘাটগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এখানে যেতে যেতে আমরা লক্ষ্য করেছি যে এরশাদ শিকদারের যে বরফ কলটি ছিল সেটি কিন্তু এখন আর নেই, বা বরফ কলের আশেপাশে যে গোডাউনগুলো ছিল সেই গোডাউনগুলো কিন্তু একদমই পরিত্যক্ত অবস্থায় আছে। আমরা চেষ্টা করেছি এরশাদ শিকদারের যে বরফ কলটি ছিল তার আশেপাশের বিভিন্ন চিত্র, এবং এই আশেপাশে কিন্তু বেশ কিছু বরফ কল রয়েছে এবং সেই বরফ কলগুলো কি কারো নিয়ন্ত্রণাধীন কিনা বা এখনও কোনো প্রতিবন্ধকতা আছে কিনা সেই বিষয়েও কিন্তু আমরা জানার চেষ্টা করেছি। তবে যেটি আমরা লক্ষ্য করেছি যে এই জায়গাটি এখনই টোটালি অনেকটাই হচ্ছে যে এমন পরিস্থিতিতে আছে যে এরশাদ শিকদারের নামটি আসলে অনেকে মুখেই নিতে নারাজ। তো বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে যে এরশাদ শিকদারের যে বরফ কলটি রয়েছে তার আশেপাশে যে বড় বড় গোডাউনগুলো রয়েছে, আর আমরা যেটি লক্ষ্য করেছি এখানে অনেক বড় বড় জাহাজ, নৌকা, শিপ এই ধরনের নোঙর করে রাখা হয়েছে। এর পাশেই রয়েছে যেটি বিআইডব্লিউটি এর যে ঘাটটি, সেটিও কিন্তু আমরা লক্ষ্য করি। তো আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই মুহূর্তে এরশাদ শিকদারের সেই বরফ কলটি আসলে কোন দিকে সেটি খুঁজে নেওয়ার চেষ্টাটি করছি। আর এই যে আপনারা গোডাউনগুলো দেখছেন, সেটি কিন্তু 2002-3 বা 2004 সালের আগে কিন্তু এগুলো কিন্তু একদমই সচল ছিল। তো এখান থেকে কিন্তু একদমই বরফ কলের সামনের এই চিত্রটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। যে ঘাটটি রয়েছে, এই ঘাটের কয়েকটি স্তরে কিন্তু ভাগ করা রয়েছে, যেরকমটা 3 নাম্বার, 4 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, এরকম ঘাটে কিন্তু বিভক্ত করা রয়েছে। তো আমরা কিন্তু সেই 8 নম্বর ঘাট থেকে কিন্তু আমরা চেষ্টা করছি এরশাদ শিকদারের সেই বরফ কলটি, যেটি আদৌ যখন বরফ কলের কোনো শব্দটি খুলনার আসে, সেই এরশাদ শিকদারের বরফ কলের নামটি কিন্তু চলে আসে। তো আমরা কিন্তু সেদিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এরশাদ শিকদারের যে বরফ কল এবং বরফ কলের ঘাট যেটি রয়েছে, সেই ঘাটের যে ঘাটটি তিনি নিয়ন্ত্রণ করতেন, সেদিকেই আমরা কিন্তু আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আর আরেকটি বিষয় যেটা আমরা দেখেছি যে বিভিন্ন গণমাধ্যমে এরশাদ শিকদার যখন গ্রেফতার হলেন এবং তার যখন বিভিন্ন কর্মকাণ্ড সম্পর্কে উঠে আসে বিভিন্ন গণমাধ্যমে, তখন আমরা যেটি দেখেছিলাম যে এই নদীতেই কিন্তু মূলত এরশাদ শিকদার তার যে নির্যাতনের শিকার হওয়া যে মানুষগুলো রয়েছে তাদেরকে হত্যা করে কিন্তু তিনি এই ভৈরব নদীতে কিন্তু ফেলে দেওয়া হতো। আরেকটি বিষয় যেটি হচ্ছে যে তার ফেলার যে আসলে মূল যে পলিসিটি ছিল, তিনি কিন্তু সেই মানুষটিকে যাকে তিনি এভাবে হত্যা করতেন তারা যেন ভেসে না আসে পানির সঙ্গে, যে কারণে তিনি কিন্তু বস্তা বেঁধে বা ইটের সঙ্গে, বড় বড় পাথরের সঙ্গে সে মরদেহটি বেঁধে কিন্তু এই পানিতে তিনি ফেলতেন, যার ফলে কিন্তু এই মরদেহগুলো কিন্তু পানির নিচেই থেকে যেত। কিন্তু তাকে আসলে গ্রেফতারের পর যখন এই চাঞ্চল্যকর তথ্যগুলো বেরিয়ে আসে, তখন কিন্তু ডুবুরির মাধ্যমে আমরা দেখেছিলাম এই ভৈরব নদী থেকে কিন্তু মানুষের সে কঙ্কালগুলো কিন্তু তুলে নিয়ে আসা হয়েছিল। তো আমরা কিন্তু আজকে অনেকদিন পরে এই 2023-এ এসে কিন্তু আপনাদেরকে সেই ঐতিহাসিক যে ঘাটটি রয়েছে, কুখ্যাত এরশাদ শিকদারের সেই ঘাট যেটি তিনি নিয়ন্ত্রণ করতেন, সেই ঘাটটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানকার পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতি কি, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। তো যেটি হচ্ছে যে আমরা এখানকার সর্বসাধারণ অনেকের কাছে আমরা প্রশ্ন করেছিলাম যে এরশাদ শিকদারের মৃত্যুর পর কিংবা তাকে তার এই হত্যার পর কি আসলে এখানকার কোনো কিছু বা ঘাটের নিয়ন্ত্রণ কোনো পক্ষ নিয়েছে কিনা, কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে এই ঘাটগুলো এখন টোটালি আসলে স্বাধীনভাবেই পরিচালিত হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা সেই ভৈরব নদী, যে ভৈরব নদীটির চিত্র ভেসে আসলেই যেন ভেসে আসে সেই চাঞ্চল্যকর তথ্যের বিষয়গুলো, এরশাদ শিকদারের সেই অবিচারের বিষয়গুলো, কিভাবে তিনি তার এই নির্যাতনগুলো চালাতেন, কিভাবে মানুষকে তিনি নিয়ন্ত্রণ করতেন। তো আমরা সেই ঘাটের চিত্রই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আরেকটি বিষয় যেটি আমরা লক্ষ্য করেছি, এরশাদ শিকদারের যে বরফ কলটি রয়েছে সেটি এখন কিন্তু ভেঙে ফেলা হয়েছে, সেই পুরনো বরফ কলটি আর নেই। এখন কিন্তু সেখানে আমরা যেটি পেয়েছিলাম যে নতুন করে ভবন করা হয়েছে বা বিল্ডিং করা হয়েছে এবং সেখানে তালাবদ্ধ করে রাখা হয়েছে। আর এখানে যে বরফ কলটি তার যে জায়গাটি ছিল এটি যতটুকু জানতে পেরেছি তার যে বোনের নিয়ন্ত্রণাধীনই কিন্তু সেই বরফ কলটি রয়েছে। আমরা কিন্তু সেই ভৈরব নদীর চিত্রটি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, চারপাশের এবং ঘাটের চারপাশের চিত্র কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আরও কিছু চিত্র এবং জায়গা কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। দেখুন, এখান থেকে ঘাট থেকে যখনই আপনি তাকাচ্ছেন, এই ওপরের সাইডগুলোতে কিন্তু সরকারি অনেকগুলো কিন্তু গোডাউন রয়েছে কিংবা এই আশেপাশে কিন্তু অনেক বরফ কল কিন্তু গড়ে উঠেছে। তো এই যে আমরা আরও পাশাপাশি এরশাদ শিকদারের পাশাপাশি যে আরও বরফ কলগুলো রয়েছে সেইগুলোতেও কিন্তু আমরা যাওয়ার চেষ্টা করেছি। এখানকার মানুষ যখনই আসলে এরশাদ শিকদারের বিষয়টি প্রসঙ্গস্বরূপ এখানে আনার চেষ্টা করেছি বা কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলাম, অনেকেই কিন্তু আমাদের কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করছিল। যখনই আমাদের ভিডিও ক্যামেরাটি দেখছিল তখন আসলে বা এরশাদ শিকদারের প্রসঙ্গটি যখন আমরা উপস্থাপন করছিলাম তখন অনেকেই আসলে নিজেদেরকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করেছিল। তো আমরা চেষ্টা করেছি যে দীর্ঘদিন পরে এসে এই এরশাদ শিকদারের সেই নির্যাতনখানা, যেটাকে বলবো এরশাদ শিকদারের সেই আস্থানা, সেখানকার চিত্র দেখানোর জন্য আমরা কিন্তু আপনাদেরকে বিআইডব্লিউটিএ এর যে ঘাটটি রয়েছে সেদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কেননা এরশাদ শিকদারের যে আস্তানাটি ছিল তার পাশে কিন্তু বিআইডব্লিউটিএ এর সেই ঘাটটি রয়েছে। সেখানে গিয়ে কিন্তু আমরা দেখতে পেরেছি যে পুলিশ প্রশাসনের লোক কিন্তু অলওয়েজ বিআইডব্লিউটিএ এর যে ঘাটটি রয়েছে সেখানে কিন্তু তারা পাহারায় থাকেন। তো আমরা আপনাদেরকে বিআইডব্লিউটিএ এর যে ঘাটটি সেখানকার চিত্র কিন্তু আপনাদেরকে একটু দেখানোর জন্য কিন্তু আস্তে আস্তে আপনাদেরকে ভিতরের দিকে নিয়ে যাচ্ছি। এখানকার আসলে বর্তমান অবস্থাটি কি, কিভাবে কি ধরনের জাহাজ বা শিপগুলো এখানে নোঙর করা হয়েছে। এখানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনেই কিন্তু এই বিআইডব্লিউটিএ এর এই জায়গাটি কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে এরশাদ শিকদারের হয়তোবা তিনি চলে গেছেন হয়তোবা 2004 সালে, অর্থাৎ আজ থেকে 20 বছর আগে তিনি তাকে আসলে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কিন্তু তারপরেও যেন প্রতিটি ক্ষণে যখনই খুলনার প্রসঙ্গটি আসে কিংবা এই ঘাটের প্রসঙ্গ আসে বা বিআইডব্লিউটিএ এর যাই বলি না কেন সেই জায়গাটির প্রসঙ্গ আসে, তখনই কিন্তু আসলে এরশাদ শিকদারের নামটি কিন্তু ভেসে আসে। কারণ এরশাদ শিকদার এই জায়গাটি এমনভাবেই তিনি নিয়ন্ত্রণ করেছেন যেটি সর্বসাধারণ বা এই ঘাটে যারা আসলে ব্যবসার সঙ্গে জড়িত রয়েছেন তাদের কাছে কিন্তু আতঙ্কিত একটি নাম, যার ফলে কিন্তু এখনও পর্যন্ত এরশাদ শিকদার না থাকা সত্ত্বেও কিন্তু যখন এরশাদ শিকদারের বিষয়ে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা সেখানে যেয়ে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করে, তখন কিন্তু এখানকার যারা ব্যবসায়ী রয়েছে বা স্থানীয় লোকজন রয়েছে তারা কিন্তু সব কিছু থেকে কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কোনোভাবেই আসলে সেই প্রসঙ্গ টেনে তারা কথা বলতে চায় না, এমনটাই কিন্তু আমরা লক্ষ্য করেছি। তো ভিউয়ার্স, যেটি হচ্ছে যে 2004 সালে এরশাদ শিকদারকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়, তারপরে কিন্তু এই ঘাটের নিয়ন্ত্রণটি একদম সর্বসাধারণের নিয়ন্ত্রণে চলে আসে এবং তার পরবর্তী সময়ে সেই 20 বছর পরে আসলে ঘাটের পরিস্থিতি কি সেই চিত্রই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সেই ক্ষেত্রে আমাদের এই ভিডিও চিত্রটি নিয়ে কিংবা এরশাদ শিকদার সম্পর্কে আপনার মতামত কি এবং বর্তমান প্রেক্ষাপট নিয়ে আপনার মন্তব্য কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আশা করছি ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। সেই সাথে আমাদের পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সব সময় আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।